হ্যালো এভরিবডি, চলে আসলাম আবারও ম্যাথমেটিক্স ফ্রি ক্লাস টু নিয়ে। তোমরা যারা এবার অ্যাডমিশন টেস্ট দিবা তাদেরকে আগে থেকেই স্বাগত জানাচ্ছি। আমি অপূর্ব কুমার, ম্যাথ ইনস্ট্রাক্টর হিসেবে আছি। ওকে, তো আমরা কিছু চমৎকার প্রবলেম সলভ করব। তোমরা গত ক্লাসে দেখছিলা যে কিছু চমৎকার প্রবলেম সলভ করছি, তারই ধারাবাহিকতায় আমরা আজকেও একটা চমৎকার প্রবলেম সলভ করব। তো একটু দেখো, এই ফিগারটা দেখে একটু লক্ষ্য করো। তোমরা অনেকেই আসো basketball খেলা টিভিতে দেখছো, অনেকেই আসো basketball খেলা তোমরা লাইভ গিয়ে দেখছো, তাই না? তো দেখবা যখন ফাউল শট করা হয়, ফাউল শট করার সময় আমার মেন যে উদ্দেশ্য থাকে এই ঝুড়িতে বলটা ফেলানো, ঠিক আছে? তো ঝুড়িতে বল ফেলানোর সময় তোমরা লক্ষ্য করছিলা বা লক্ষ্য করো আর কি, যে বলটাকে গ্রাউন্ডের সাথে একটা নির্দিষ্ট কোণে এবং এবং একটা নির্দিষ্ট বেগে নিক্ষেপ করতে হয়। তুমি যদি এটাকে একটু একটু যদি এক্সপ্লেন করে দেখো কি ঘটনা ঘটে, বল নিক্ষেপ করার সময় একটা বেগ দিতে হয়, বল নিক্ষেপ করার সময় বেগটাকে গ্রাউন্ডের সাথে একটা অ্যাঙ্গেল করে দিতে হয়। আবার এই basketball টা ডেফিনেটলি গ্রাউন্ড থেকে একটা নির্দিষ্ট হাইটে থাকে। আবার যে তুমি যে ঝুড়িতে তুমি বলটা ফেলাবা basketball টাকে, সেই basketball এর যে ঝুড়িটা, সেই ঝুড়িটাও তোমার গ্রাউন্ড থেকে একটা পার্টিকুলার হাইটে থাকে। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই ইভেন্ট অনুসারে, মানে এই ফিগারটা অনুসারে তুমি যখন বলটা নিক্ষেপ করবা, এই যে তোমার বলের যে পজিশন, সেই বলের পজিশন তোমার পা থেকে একটু সামনে থাকে, তাই না? আচ্ছা দেখো এখানে কি কি আছে তোমার দেওয়া আছে। এই পা থেকে শুরু করে basketball পর্যন্ত যে ডিস্টেন্স ডি টু, আবার পা থেকে শুরু করে basketball টা যে একটু সামনে ছিল সেই ডিস্টেন্সটা, অর্থাৎ basketball এবং পা এর মধ্যেকার যে ডিস্টেন্সটা দেওয়া আছে এখানে, সেটা তোমার ডি ওয়ান। basketball এর হাইট গ্রাউন্ড থেকে দেওয়া আছে H two sorry H one. যে ঝুড়িটা এখানে আছে, এই ঝুড়ির যে হাইটটা সেটা গ্রাউন্ড থেকে দেওয়া আছে এইচ টু। ওকে, তো এই সকল ডেটা ইউজ করে বের করব যে আসলে কত বেগে নিক্ষেপ করলে এই বলটা আসলেই ঝুড়ির মধ্যে গিয়ে পড়বে। ওকে, আচ্ছা দেখো, তোমরা ভেক্টর ডিভিশন ল পড়ছো। আমি যদি এটাকে ভি নট বেগে নিক্ষেপ করতাম, তাহলে এই ভি নটকে দুইটা পার্টে ভাগ করতে পারি, কারণ একটা ভেক্টর যদি গ্রাউন্ডের সাথে বা উল্লম্বের সাথে একটা নির্দিষ্ট কোণে থাকে তাহলে তাকে আমরা দুইটা পার্টে ভাগ করতে পারি, একটা গ্রাউন্ড একটা উলম্ব বরাবর। সেম কাহিনী, যেহেতু ভেক্টর তোমার ভেক্টর কোয়ান্টিটি, এই কারণে এটাকেও আমরা দুইটা পার্টে ভাগ করব। যেমন V naught cos theta naught উলম্ব বরাবর, V naught sine theta naught, ঠিক আছে? ওকে, এই ভি নট এই V naught cos theta naught যেটা আছে এটা তোমাকে হেল্প করবে এই basketball টাকে সামনে নিয়ে যেতে আর কি, basketball কে সামনে মুভ করতে তোমার V naught cos theta naught যে কম্পোনেন্টটা আছে সেটা কাজ করবে। একই সাথে basketball টাকে যে সামনে যাবে, শুধু সামনেই না, সে কিন্তু আস্তে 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 কি হচ্ছে, উপরে উঠতেছে। তো এই উপরে ওঠার জন্য কোন কম্পোনেন্ট কাজ করবে? V naught sine theta naught, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ গ্রাউন্ড বরাবর যে ডিস্টেন্স সেটা তোমার হচ্ছে গিয়ে V naught cos theta naught consider করে লিখতে হবে, আর উপরে এবং নিচের যে হাইটগুলো থাকবে সেই হাইটগুলো তোমার V naught sine theta naught এই কম্পোনেন্টটা তোমার কনসিডার করে রাখতে হবে। অর্থাৎ ভি নট কস থিটা নটের কোনো ইফেক্ট উলম্ব বরাবর নয়, ভি নট সাইন থিটা নটের যে মানে ইম্প্যাক্ট সেটা তোমার গ্রাউন্ড বরাবর নাই। এখন একটা বিষয় এখানে খেয়াল করো, সেটা হচ্ছে গিয়ে তোমার আসলে অরিজিনটা কোথায়, basketball থেকে এই ঝুড়ি যে ডিস্টেন্সটা আছে এই ডিস্টেন্সটা কত। দেখো তো, আমি যদি এই ডি টু থেকে যদি ডি ওয়ানটা বাদ দেই তাহলে কি পাবো আমি? এই এখান থেকে এবং এই হাইটটা পাবো। ধরলাম এই এখান থেকে এই যে তোমার গ্রাউন্ড বরাবর ডিস্টেন্স এক্স, সেটা কত আসবে? D two minus D one. অর্থাৎ তোমার এখানে কি দেওয়া আছে? ডি টু তোমার ফোরটিন মাইনাস ডি ওয়ান কত পাবো দেখি, ওয়ান, তার মানে তোমার এখানে থার্টিন ফিট, তাই কিনা? আবার দেখো তো এই তোমার basketball নিক্ষেপ করার লেভেল থেকে ঝুড়িটা কত হাইটে আছে, ধরলাম এই হাইটটা তোমার ওয়াই, তাহলে এই ওয়াইটা তোমার কী হবে বলো দেখি, এই ওয়াইটা তোমার হবে হচ্ছে গিয়ে এই যে তোমার এইচ টু হাইটটা, এই এইচ টু থেকে তুমি যদি এই এইচ ওয়ান হাইটটা বাদ দাও, অর্থাৎ এই এইচ ওয়ান হাইটটা বাদ দাও, তাহলে তুমি কি পাবা? এই basketball এর ঝুড়িটা basketball নিক্ষেপ করার লেভেল থেকে কত হাইটে আছে, তাই তো নাকি? আচ্ছা, তাহলে এই ওয়াই এর ভ্যালু তাহলে কত আসবে? H two minus H one, অর্থাৎ ten feet minus seven feet, অর্থাৎ থ্রি ফিট। আমি যদি এখন এই পুরো সিস্টেমটাকে তোমরা ইকুয়েশন ডিরাইভ করার সময় যে একটা ফিগার ইউজ করতাম, যদি আমি সেখানে আসি, দেখো তাহলে তোমার বিষয়টা কীরকম দাঁড়াবে, এরকম। এটা তোমার হচ্ছে গিয়ে ওয়াই অ্যাক্সিস, আমি হচ্ছে গিয়ে এদিক বরাবর নিক্ষেপ করলাম ভি নট বেগে, তাহলে কী ঘটনা ঘটবে, সেইটা এসে একটা নির্দিষ্ট হাইটে তোমার লক্ষ্যবস্তুটা থাকবে আর কি। আচ্ছা, তোমার এখানে এটা ওয়াই, সেটা কত দেওয়া আছে? থ্রি ফিট। তোমার এটা হচ্ছে কি এক্স, তোমার এটা হচ্ছে কি এক্স দেওয়া আছে কত? Thirteen feet. আর তোমাকে যেটা বের করতে হবে কত বেগে নিক্ষেপ করছো সেইটা। এখন এই যে পুরা সিনারিও দেখতে পাচ্ছ, আর এখানে তোমার যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে সেটা কত তোমার পাবো দেখি, ফিফটি ফাইভ ডিগ্রি। এই পুরা যে একটা এক্সপ্লেনেশন তুমি এখানে কি কি পাচ্ছ? আমরা যদি সেই বিখ্যাত সূত্র y equal to V naught sine theta naught minus sine theta naught t minus half gt square apply করি, এটা হচ্ছে তোমার উলম্ব বরাবর হাইট, উলম্ব বরাবর উপর নিচে হাইটের জন্য আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারি, উপরের জন্য আর কি। আর আনুভূমিক বরাবর তোমার কত আসবে? আনুভূমিক বরাবর বেগের কম্পোনেন্ট সেটা তোমার কত? V naught cos theta naught into t. আমরা এই দুটো সূত্র কম্বাইন করে এটা ইজিলি সলভ করতে পারি। আমার কিন্তু কোশ্চেনে কোথাও টি নাই, তার মানে কি করতে হবে, আমাকে টিকে সরাইতে হবে। আচ্ছা দেখো, আমি যদি টিকে সরায় ফেলি তাহলে ঘটনা কি আসবে? এই ইকুয়েশন থেকে টি সমান সমান x over V naught cos theta naught লিখতে পারি। এই টি এর ভ্যালুটা আমি এখানেও ইনপুট দিব, এখানেও ইনপুট দিব। তাহলে ঘটনা কি ঘটবে বলো? তাহলে ঘটনাটা কি ঘটবে? ঘটনাটা ঘটবে হচ্ছে গিয়ে ঘটবে হচ্ছে গিয়ে y equal to V naught sine theta naught x by V naught cos theta naught, অর্থাৎ আমি এখানে টি এর মানটা বসায় দিছি minus half g t square, t মানে কত x by V naught cos theta naught square. তুমি যদি এখানে যোগ বিয়োগ করো তা তুমি কি পাবা বলো দেখি, তুমি পাওয়া হচ্ছে গিয়ে y equal to x tan theta naught minus g x square divide by two V naught square cos square theta naught. কারণ দেখো তোমার এখানকার এই যে তোমার ভি নট ভি নট কাটা, সাইন থিটা এবং কস থিটা টেন থিটা এবং এই এক্স তোমার হচ্ছে গিয়ে টেন এক্স, যেটা আমরা এখানে লিখছি, ঠিক আছে। আবার জি আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, জি এক্স স্কোয়ার, ওটা আমরা লিখছি। নিচে কি আছে, হাফ আছে, V naught square cos square theta নটটা আছে, তাহলে আমার সেটা এখানে লিখে ফেলছি। এখন তোমার কাজ যেটা হবে এখানে মানগুলা বসিয়ে দেওয়া। ওয়াই তোমার কত ছিল বলো দেখি, থ্রি ছিল, এক্স থার্টিন ছিল, এক্স থার্টিন ছিল, টেন অ্যাঙ্গেল তোমার ছিল কত ফিফটি ফাইভ মাইনাস জি তোমার কত এখানে, যেহেতু সব কিছু ফিট পার সেকেন্ডে আছে তো তোমার এখানে কত আসবে thirty two point two almost আর কি। এক্স তোমার কত থার্টিন স্কোয়ার, টু তো বাই ডিফল্ট আছে, এবং বের করতে হবে কত ভি নট স্কোয়ার, আর তোমার আছে কি কস স্কোয়ার ফিফটি ফাইভ। একটা জিনিস খেয়াল করো এখানে, একটা জিনিস তুমি এখানে খেয়াল করো, সেটা হচ্ছে গিয়ে এই যে পুরা পোর্শন যেটা আছে এখানে সব কিন্তু তোমার নিউমেরিক্যাল ভ্যালু, দেখো সব নিউমেরিক্যাল ভ্যালু এই ইকুয়েশনে সব কিন্তু তোমার নিউমেরিক্যাল ভ্যালু, শুধু একটা মাত্র এখানে ভ্যারিয়েবল আছে, সেটা তোমার কত ভ্যারিয়েবল, ভি নট ভ্যারিয়েবল। তো তুমি এটাকে তুমি যদি এখন যোগ বিয়োগ করো, তুমি যদি এখন এটাকে যোগ বিয়োগ করো তাহলে তুমি ভি নট সমান সমান কত পাবা, যোগ বিয়োগ করলে পাবা আমার যেটা মনে হচ্ছে টোয়েন্টি থ্রি মনে হয় ছিল, twenty three feet per second মনে হয় এরকম একটা ভ্যালু ছিল, তোমার যোগ বিয়োগ করে দেখো আর কি, ঠিক আছে। তো আরেকটা তথ্য দিয়ে রাখি, এই ম্যাথটা হচ্ছে কি আমরা রেসনি খেলাদের বই থেকে করছি, মানে একটা অন্য কান্ট্রির বই থেকে করছি, এটা কোনো বিষয় না, কনসেপ্ট বুঝতে পরেই হয়ে গেল। খেয়াল করে দেখো, একজন basketball প্লেয়ার তোমাকে এসে বলছে হাইট দেওয়া আছে, মানে ডিস্টেন্স দেওয়া আছে, হাইট দেওয়া আছে, আমি এই অ্যাঙ্গেলে মারবো, তাহলে তুমি আমাকে বলো যে কত বেগে মারলে পরে আমার basketball টা ঝুড়িতে পড়বে। তো তুমি যদি এই ম্যাথটা পারো তাহলে তাকে কিন্তু তুমি সঠিক অ্যান্সার দিতে পারবা।
ঠিক আছে, এটাই হচ্ছে তোমার, এটাই হচ্ছে তোমার ম্যাথের সৌন্দর্য। আজকের জন্য এখানেই, টা টা বাই বাই।